আল্লাহ, মোর বাপের সব জমিলা শেষ হয়ে গেল। আল্লাহ, আমি বিদেশ হবো না। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
রাখ তোর বিদেশ টিদেশ। দেশত রহে, বাংলাদেশত রহে লাখ লাখ টাকা ইনকাম। মুই এলা 5000 টাকা উঠানো, দেখিব নাকি?
কেমন করি?
এই গেম খেলায়।
এ ভাই, সামনে এনিমি আছে, মার, মার, মার।
তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগে। কপালে একটা কালো টিপ দিলে আরো সুন্দর লাগতো। রিফাত ক্যাসিনো খেলছে চাচা, সব টাকা হাইরা ফেলাইছে, ওই পুকুর পাড়ে গাছের সাথে ফাঁসি টাঙাইছে চাচা।
কি কছিস? আল্লাহ, আল্লাহ, কি কছিস তুই? এলা সব মোর বাপের জমি ছিল, এলা সব বন্ধক দিয়ে দিম আজিয়া। ছুয়াটাক বিদেশ পাঠাবা লাগে, ছুয়াটাক বিদেশ পাঠাবার জানে সব জমিলা আজকে বন্ধক দিয়ে দিব। ইলা জমি তো আর আসা হবে নি, আর কাজও করা হবে নি। যাই হোক, ভালোই হবে, ছুয়াটা বিদেশ যাবে, পরে তো মুই রাজার মতো জীবনযাপন করিম। যাই হোক, ভালোই হবে। ছুয়াটা তো বিদেশ চলে যাবে, ছুয়াটাক দেখো খোঁজ করে কে যাচ্ছে।
কি গে আব্বা, কে যাচ্ছে? টাকা টুকা ম্যানেজ হইছে না নাই? ভিসার অতি মোর কিবা কাগজ মেয়াদ শেষ হয়ে যাবা দিছে, টাকা চাহা আছে লোকলা, টাকালা দিবা পারু না।
তোকে তো খুঁজে যাবার জন্য রে বাউ, এই তোর দাদার সব স্মৃতি ইলা মোক দিয়ে গেছে, এই জমিগুলা সব বন্ধক দে, তোর তানে টাকালা ম্যানেজ করনু। আর তোর কি টাকা লাগে?
হ্যাঁ, হ্যাঁ।
টাকালা তোর আম্মাক দিছু, আলমারিত আছে, যা কটা লাগে নিস।
আচ্ছা।
চল বাড়ি। ইলা জমি সব দিয়ে দিমু, সমস্যা নেই, অতি যা ভালো করে রইব, ভালো মতো চলিব। টাকা পয়সা তো পেঠাবো, সেলা তো আমার আর অভাব রইবে নি, সেলা আরো জমিলা ছুটা নিমু। আর যদি নাও পারিস, তোর মাটাক দেখিস, মোক তো দেখাল না, মোক তো আল্লাহ দেখে নিবি।
ও, অনেক টাকা আজকা হইছে রে বাবুরে, আর লাগিবা নাই। যেলা হইছে এলা মেলা আজকা।
এ ভাই, সামনে এনিমি আছে, এ ভাই, সামনে এনিমি আছে, মার, মার, মার।
এই যে দেখতে পাচ্ছ না আমাকে, তোমাকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগে। কপালে একটা কালো টিপ দিলে আরো সুন্দর লাগতো। ঠিক আছে জান, পরে কথা হবে, বাসায় যাই তোমার সাথে পরে কথা বলবো ভিডিও কলে। আচ্ছা, ওকে, বাই।
কি রে, কি অবস্থা সবার?
দোস্ত, বসো।
তুমি বলে দোস্ত বিদেশ যাইতেছো, তোমার ভিসা টিসা তাহলে কি খবর?
আর কহিন না রে দোস্ত রে, মোর আব্বা সব জমিলা বন্ধক দিয়ে রে মোক বিদেশ পেঠাবে। কেঙ্গতে চলে রে, খুব চিন্তা আছো, মোর বাপটার খুব কষ্ট হবে।
রাখ তোর বিদেশ টিদেশ, দেশত রহে বাংলাদেশত রহে লাখ লাখ টাকা ইনকাম। মুই এলা 5000 টাকা উঠানো দেখিব নাকি?
কম করি।
এই গেম খেলায়, এটার নাম হচ্ছে ক্যাসিনো। বুঝা পাইছি? এটা খেলায় লাখ লাখ টাকা ইনকাম। আর তুই যাবো বিদেশ, এত দূর মরিবা, দুনিয়ার কষ্ট, এলা কষ্ট সহা যায়?
সেটা টাকা ঢুকাইলে জিতা আছে।
হ্যাঁ, তিন ডবল করে দিম মুই তোক। তোর কথালা তো মুই শুনে নু। তোর বলে টাকা পয়সা বাড়িতে রাখা আছে, সব রেডি করা। এটা বাদ দে, বিদেশের চিন্তা বাদ দে, খুব কষ্ট টষ্ট হবে তোর অনেক, এগুলা বাদ দে। এনে এই ক্যাসিনো রিস্ক নে, তিন ডবল হয়ে যাবে। তোর বাপেরও কষ্ট থাকবে না, তোরও কষ্ট থাকবে না, আজীবন উড়ায় ফুরায় খাইছে বেরোয়া আরিব।
না, মোর বিদেশ যাওয়াই লাগবে, মোর ভিসার কাজ চলছে না অতি।
বিদেশ যাবো ঠিক আছে, কিন্তু তোর বাপের তো মনে করে জমি জায়গা সব বন্ধক দিছিস।
হ্যাঁ।
এলা তো তোর ব্যবস্থা করে দে, তোর বাবা খাবার ব্যবস্থা করে দে, তারপর তোকে যাবা লিখবি।
হ্যাঁ।
বুঝিনি বিষয়টা? তাছাড়া তো যাবা না। একটা কাজ কর, তোর তো টাকা পয়সা সব বাড়িতে আছে, টাকালা অনেক তিন ডবল করি, করে তোর বাপের এলা সব মেটায় দে হেনে, তারপর তুই বিদেশ যা, তাহলে তোরও শান্তি হয়ে যাবে একবারে।
কি রে, কঙ্গ কি রে? চাপা মারছি নাকি আরো তুই?
হে বেটা, মুই চাপা মারিম বেটা? এ দেখ, এ গেমটা দেখ বেটা, এ দেখিস খেলা, খেলা কতলা জিতিম বেটা, এ দেখ। দেখিস, তোকে চাপা মারিয়া যাম বেটা। দেখে গেটে আগুন, তে কতলা খারাপ হইতে জিতিম বেটা, আর চাপা মারিয়া যাম বেটা, দেখ।
হ্যাঁ।
দেখিস বেটা, 5000 লাগিছে বেটা।
এ সাব্বির, তুই আরে কি বুদ্ধি দেছি? তুই কি ওকে মারিব নাকি?
আরে দোস্ত, মুই কি বুদ্ধি দিনু? ওক তো মুই ভালো বুদ্ধি দিনু। ওর বাপের ওর দুঃখ কষ্ট সব চলে যাবে, ওর ভালো হবে একটা, বুঝা পাইনি বিষয়টা? তো মুই তো ভালো ব্রেন দিনু, ওক কি খারাপ ব্রেন দিছু তুই কয়া গেলা?
এইভাবে গেম খেলে যদি টাকা ইনকাম করা যাইতো, তাহলে তো সবাই তো কোটিপতি হইতো। এ রিফাত, তুই ওর কথা শুনিস না।
রিফাত, আব্দুল্লাহ কিন্তু ঠিকই কইছে, তুই এগুলা গেম টেম খেলিস না সাব্বিরের বুদ্ধিতে। এগুলা ক্যাসিনো গেম খেলা অনেকে কিন্তু ফকির হয়ে গেছে গা। তুই এগুলা গেম খেলিস না বন্ধু। সাব্বির হচ্ছে এগুলা গেমের এজেন্ট, এগুলা গেম টেম খেলিস না, এগুলা লাভ হলে সাব্বিরের হবে, তোর হবে না বন্ধু।
রিফাত, তুই মোর কথা বাদ দে, তোকে মুই ভালো ব্রেন দিনু, বুঝা পাইছি তাহলে মোর কথাটা? তোমার ব্রেন ধরিব না মোর ব্রেন ধরিব, তুই এই কথাটা কয়ে গেলা।
তোমরা দেখিলেন নি, টাকালা জিতা আছে, তোমরা কি মোর হিংসা করছেন নাকি রে?
দোস্ত, আমরা তোর নাকি হিংসা কথা, চল আমরা তুই গেম খেলামো, এটা খেলা জিতিমো, বুঝা পাইছি, বড় লোক হমো, লাখ লাখ টাকা ইনকাম করিমো, চল।
দেখলি বন্ধু, ভালো বুদ্ধি দিলাম, ও শুনলো না।
হ বন্ধু, ঠিক কইছস, ওই আঙ্গরে ভুলই বুঝছি।
ও বন্ধু দেখিস বেলা ফকির হয়ে যাবো, ও বিদেশে যাওয়ার পাবো না।
দেখ দোস্ত, তুই কিন্তু, মুই তো খুবই বিশ্বাস করছি, তুই মোর প্রাণের দোস্ত বন্ধু। জঙ্গ দেখালঙ্গ হবে তো?
আরে বেটা, এটা শিওর হবে বেটা, চার ডবল পাঁচ ডবল লোক করছে বেটা, তুমি করে দিলে হইল তো বেটা, সব একবারে নি টেনশন বেটা।
মুই বিদেশ যাবা পারিম, আমার বাপের জমিলা ছুটবা পারিম তো?
হ্যাঁ, সব পারিব। আয় বেটা, টাকা নিয়ে আয়, যা, টাকা নিয়ে আয়, যা।
আজানও দিয়ে দিল, উজুটা করে নামাজটা পড়ে নি।
এ আব্বা, কি করছি কি?
এই উজু করছু, নামাজটা পড়ে নু।
তুই মোর ভিসার কাগজ আছে, টাকালা দে লাগিবে মোক।
নামাজটা পড়ে দেছু।
নামাজটা পড়ে হইস, মোক টাকা লাগু দে তো।
নে বাবা, টাকালা নে।
দে তো, দে, দে।
সাবধানে নিয়ে যাইস বাবা, সাবধানে নিয়ে যাইস। বেটাটার বয়স তো কম, কি যে কি বুঝেছে।
এলা দোস্ত, ধর, ধর।
আরে দোস্ত, আনছিস, এটা তো আরো মোর অ্যাকাউন্টত ঢুকবা লাগবে, বুঝা পাইছিস? ঢুকবো, ঠিক আছে না, নে, আসি। তাহলে অ্যাকাউন্টত ঢুকবা লাগবে, বুঝা পাইছিস?
তে তুই যা নিয়ে আয়, মুই এঠে
আচ্ছা, মুই অ্যাকাউন্টত ঢুকা। যা। আরে দোস্ত, চাইল দিনু।
দে, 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 দে দি।
আরে দোস্ত, 5000 15,000 হইছে, দেখ।
হ্যাঁ, 5000 15,000 হইল। দে, মোর গোটে টাকালা লাগা দে।
গোটেলা দিম?
দে, দে।
সব টাকা দে দিনু
দে, কিন্তু। দে, দে।
হ্যাঁ, সব শেষ হয়ে গেছে।
কি রে বন্ধু, কি শেষ হইল?
সব টাকা শেষ হয়ে গেছে।
মুই এলা বিদেশ যাম করে?
এই বেটা, ছাড়, তুই বিদেশ যাইস বেটা।
আল্লাহ। মোর বাপের এলা জমিলা কম আমি ছুটাম, আল্লাহ, আল্লাহ। আল্লাহ, মোর বাপের সব জমিলা শেষ হয়ে গেল। আল্লাহ, আমি বিদেশ হবো না, আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
চাচা, চাচা।
কি রে?
ওর রিফাত তো কেমনে কমু চাচা?
কেন, কি হইছে? ক, ক।
রিফাত তো ফাঁসি দিছে চাচা গাছের সাথে।
তুই কি কস? মোর কুনি আগত টাকালা নিয়ে গেল বিদেশ যাবার তানে।
ওই টাকা দিয়ে তো চাচা রিফাত ক্যাসিনো খেলছে চাচা। সব টাকা হাইরা ফেলাইছে, ওই পুকুর পাড়ে গাছের সাথে ফাঁসি টাঙাইছে চাচা।
কি কস? আল্লাহ, আল্লাহ। কি কস তুই?
ভালো সঙ্গ বেছে নিন, কারণ এক ভুলে সব হারিয়ে যেতে পারে।